Hello friend, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। যা বাইরে ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডার জোরে যেন একদম যেন জমজমাট অবস্থা, হাত পা যেন ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে। তো ভাবলাম বন্ধুরা, এই ঠান্ডায় যদি চিকেন করিয়্যানডার স্যুপ বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ জমে যায়। বিশেষ করে এই ঠান্ডার মধ্যে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে যায়। তো চলুন আজকেই সেই স্যুপের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কড়ায় জল বসিয়ে দিয়েছি। দেখুন চিকেনগুলোকে আমি বাড়িতেই ছোটো ছোটো পিস করে নিয়েছি। কিমা পিস আমার খুব একটা ব্যক্তিগতভাবে ভালো লাগে না বলেই চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, কারণ জানি এইটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একদমই ছোট হয়ে যাবে। তো বন্ধুরা, এরপরে দেখুন আমি একটার পর একটা জিনিস এখানে অ্যাড করব। প্রথমেই অ্যাড করলাম হচ্ছে লবণ, এক চামচের মতন। স্বাদ অনুযায়ী দেবেন আপনারা, যতটা পরিমাণ খেতে আপনারা ভালোবাসেন। তো দেখুন ভালো করে ফুটে গেছে। যতক্ষণ না ভালো করে ফুটবে ততক্ষণ কিন্তু অন্য কোনো ভেজিটেবলস আমি এখানে অ্যাড করব না। মোটামুটি দশ মিনিট চিকেনটা গরম জলে ফোটার পর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দেড় চামচের মতন রসুন কুচি আর দেড় চামচের মতন আদা কুচি এখানে দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে জল, স্যুপের জলটা, এটাই কিন্তু মেন। এর মধ্যে রসুনের ফ্লেভার, আদার ফ্লেভার আর অনিয়নের ফ্লেভার্সটা যখন যাবে না চিকেনের সঙ্গে, তখন কিন্তু দারুণ টেস্টি লাগবে। এখানে কিছু লাল বড় যে লঙ্কাগুলো হয়, যেটা দিয়ে লঙ্কা ভাজা মেনলি আমরা খেয়ে থাকি বা পাকোড়া খেয়ে থাকি, সেই বড় লঙ্কা আমার কাছে ছিল, আমি সেটা টুকরো করে নিয়েছি ছোটো ছোটো করে। দেখে বুঝতেই পারছেন এই লঙ্কাটা দিলাম, দারুণ লাগে এর স্বাদটা। বিশেষ করে ঝাল থাকে না, কিন্তু একটা ঝাল ঝাল ফ্লেভার থাকে। এরপরে বন্ধুরা মোটামুটি আমি নিয়ে নেবো হচ্ছে, যেহেতু ধনেপাতা মানে করিয়েন্ডার স্যুপ, সেই জন্য ধনেপাতা বাটা আমি এখানে মিক্সির জারে বেটে রেখেছিলাম এক বাটি পরিমাণ যতটা হয়, অল্প একটু জল অ্যাড করে সে ধনে বাটাটা দিয়ে দিলাম। আর ধনে পাতার যে স্মেলটা, উফ কি অসাধারণ হয়ে যায় স্যুপটা খেতে, মানে কি বলবো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আর বিশেষ করে শীতকালে রাতে বা সন্ধেবেলা এরকম কোরিয়েন্ডার চিকেন স্যুপ থাকলে সত্যি আর কিছুর প্রয়োজন হয় না, খুব টেস্টি তো হয়, আর শরীরে যেন একটা গরম ভাব এনে দেয়, শরীরে জোর এনে দেয়। যা বা যাদের ধরুন একটু সর্দি কাশি, যা ঠান্ডা চলছে তাতে তো হবেই, সেখানেও কিন্তু একটু যদি মুখে স্বাদ চেঞ্জ করার জন্য এরকম স্যুপ আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দারুণ একটা ব্যাপার হয়ে যাবে। আর বন্ধুরা, এই স্যুপটা বানাতে যে অনেক কিছু উপকরণের প্রয়োজন হয় সেটাও নয়, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু স্যুপটা বানিয়ে নেওয়া যায়। ওটি দেখে বুঝতেই পারছেন স্যুপটা কত সুন্দর টেস্টি তো খুবই হয়েছিল, তার সাথে দেখুন সুন্দর কালারফুল হয়েছে। এরপরে আমি এখানে একটা ডিমের সাদা সাদা অংশটা এখানে অ্যাড করব। মানে বেশ দোকানে যেমন আমরা স্যুপ খাই, একটা ডিমের হোয়াইট অংশটা থাকে, সেটাই স্যুপের মধ্যে থাকার জন্য সাদা অংশটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে একটুখানি হাতা বা কোনো চামচের সাথে নাড়াচাড়া করে দেবো। দেখুন, দেখে বুঝতেই পারছেন কি সুন্দর একটা মানে বেশ সুন্দর। সবথেকে বড় কথা হচ্ছে এত ভালো কালারফুল হচ্ছে আর খেতে অসাধারণ, কারণ এর মধ্যে চিকেন পড়েছে, ধনেপাতা বাটা পড়েছে, যার ফলে কিন্তু এই স্যুপটার টেস্টটা দারুণ জমে যায়। চিকেন আর ধনেপাতা বাটা মানে কম্বিনেশনটা কিন্তু জবরদস্ত। এরপরে এখানে হাফ বাটির মতন হালকা উষ্ণ গরম জলের মধ্যে আমি কর্নফ্লোর গুলে রেখেছিলাম একটু থিকনেসের জন্য, সেটা দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এরপরে আর দু মিনিটের মতন হালকা হাতে নাড়াচাড়া করে নিলেই কিন্তু chicken coriander soup একেবারে রেডি, একদম রেডি টু সার্ভ আপনারা বলতে পারেন। একটু বাটার অ্যাড করব, যেহেতু আমি এই রান্নাটা করার সময়, স্যুপটা বানানোর সময় কোনো কোনো অয়েল বা ঘি বা বাটার আগে আমি কিছু ইউজ করিনি, বাটারটা একদম লাস্টে আমি এখানে ইউজ করলাম। ইউজ করলেই কিন্তু পুরো স্যুপের রেসিপিটা একদম রেডি। এরপর একটু ঠান্ডা করে অবশ্যই গরম গরম সার্ভ করব এই রেসিপি। বাড়িতে বানান আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো আজকের এই স্যুপের রেসিপিটা। আশা করি ভালোই লাগবে। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। আবার নতুন কোনো ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।